আশেপাশে এত আত্মীয় স্বজন প্রিয় মানুষ থাকা সত্ত্বেও মাঝে মধ্যে নিজের খুব একা বেশি মনে হয়। কারণ কি জানেন, এই কয়েকদিন এত অসুস্থ ছিলাম, তারপরেও মানে সাহায্য করার মতো কেউই ছিল না, মানে নিজের আত্মীয় স্বজন। এই তো হচ্ছে ভাড়া বাসায় থাকার একটা অসুবিধা। হয়তো থাকি ভালো আলহামদুলিল্লাহ, তারপরেও যখন অসুস্থ হয়ে পড়ি তখন সবার কথা বেশি মনে পড়ে। মনে হয় কেউ যদি একটু পাশে থাকতো আমার এ কাজ সে কাজ কিছু কিছু কাজ একটু আগিয়ে দিত। কয়েকদিন এত বেশি অসুস্থ ছিলাম যার জন্য আপনাদের সাথে কোনো কাজকর্ম শেয়ার করতে পারিনি, নিজের মতো করে থেকেছি। আবার হয়তো অনেকে বলবেন যে অনেকগুলো শর্টও দেখলাম সেগুলো দিয়েছেন। আসলে সবকিছুই করেছি, অসুস্থ হলে তো আর খাওয়া দাওয়া বন্ধ করা যায় না, খাওয়া দাওয়া তো চলেছেই। হয়তো কষ্ট হয়েছে, অনেক বেশি কষ্ট হয়েছে, তারপরও করতে হয়েছে। মেয়েদের কি কষ্ট বলে কিছু আছে নাকি? হয়তো কষ্ট হয়, তারপরেও সবকিছু এগিয়ে নিয়ে যেতে হয়। এক হাত দিয়ে করেছি কষ্ট করে, হয়তো হাজব্যান্ড একটু হেল্প করেছে। আর যেটা হয়তো দুই তিন তরকারি রান্না করা হতো সেখানে একটা রান্না করে সেরে নিয়েছি। আর বাচ্চাদের জন্য তো বেশি ঝামেলা হয় না, ওরা মাংস পছন্দ করে, তাই একটা দিয়ে রান্না করেছি। আমার কথা নাই বা বললাম, আমি একেবারে না খেলে নয় সেভাবে দুই দিন খেয়েছি। খাওয়া দাওয়া তো দূরের কথা, শরীরই চলছিল না। যাই হোক, এখন তো আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছেন যেন আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে এখন মোটামুটি ভালো আছি। তো সকালে নাস্তা তৈরি করছিলাম, সেখান থেকেই শুরু করেছি। আমার আপুরা তো আমার নাস্তা বেশ পছন্দ করেন। অনেক আপুদের বাচ্চা আছে, ছোট বাচ্চা যারা স্কুলে যায়, তাদের টিফিনের জন্য নাস্তাটা বেশ উপযোগী হবে আমার মনে হয়। তো এখানে হচ্ছে আমি ডিম সিদ্ধ করে নিয়েছিলাম দুইটা, কিছুটা গাজর আর শসা ছিল, একটু কুচি করে নিয়েছি। আর ঘরে পাউরুটি ছিল, সেগুলো খাওয়া হয়নি, ভাবলাম নাস্তা তৈরি করে ফেলি। তো পাউরুটি হচ্ছে আমি একটু সাইড দিয়ে কেটে নিয়েছি কয়েক পিস। তো এরপরে হচ্ছে মেয়োনিজ দিয়ে নিলাম গাজর আর শসার মধ্যে দিয়ে খুব ভালো করে এরকমভাবে মাখিয়ে নিয়েছি। এখন হচ্ছে উপর দিয়ে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি, তারপরে গোলমরিচও দিয়েছিলাম, কালো গোলমরিচ, আর একটু লবণ দিয়েছিলাম। তো এরপরে হচ্ছে যে ডিমের কুসুম ছিল, ডিমের কুসুমগুলো আগে মাখিয়ে নিয়েছি, তারপরে কুচি কুচি করে নিয়েছি সাদা অংশগুলো। এরপরে একসাথে সব মাখিয়ে এই যে একটা পাউরুটির উপরে দিয়েছি, আর দেওয়ার পরে আর একটা পাউরুটি দিয়ে উপর দিয়ে চেপে দিয়েছি। আপনারা কিন্তু চাইলে স্যান্ডউইচের মতো মাঝখান থেকে কেটে নিতে পারেন, আমি আস্তই রেখেছি আর কাটাকাটি করিনি। তো এরপরে হচ্ছে তাওয়া গরম করে নিয়েছি, এরপরে তাওয়ার উপরে একটা একটা পিস করে দিয়ে দুই পিঠই হচ্ছে একটু লালচে করে একটু টোস্ট করে নিয়েছি। ভালো লাগে এভাবে করলে, আর বাচ্চারা তো টিফিনেও পছন্দ করে, তাছাড়া সকালেও খাওয়া হয়। তো মাঝে মধ্যে পাউরুটি থেকে যায় যেগুলো আসলে খেতে ভালো লাগে না, তো এভাবে স্যান্ডউইচ করে নিলেও বেশ ভালোই লাগে। এরপরে আমি একটু চা বসিয়ে দিয়ে গেলাম চুলার উপরে, আর নাস্তাটা বাচ্চাদেরকে দিয়ে দিলাম। আর হচ্ছে মেয়ের হচ্ছে একটু পোড়া পোড়া লাগবে, তো ওটা পোড়া করতে গিয়ে একটু বেশিই পড়ে গিয়েছে, তো সমস্যা নেই, খাওয়া হয়ে যাবে। চাটা হয়ে গিয়েছে, চা এখন নামিয়ে নিয়ে তারপর হচ্ছে ডাইনিং এ চলে যাব। ছেলের হচ্ছে কোচিং রয়েছে, ও কোচিং এ চলে যাবে, তাড়াতাড়ি নাস্তা দিয়ে দিলাম। এরপরে হচ্ছে দুইজন মিলে চাও খেয়েছি। ওদের বাবা চলে গিয়েছে বাজারে, সকালে একটু সবজি বাজার লাগবে। আসলে রান্না বান্নার সময় বোঝা যায় না কতগুলো থালা বাসন জমা হয়েছে, দেখেন কি অবস্থা। এক এক বেলা এরকম করে পাহাড় সমান থালা বাসন হয়, এগুলো ধুতে যে কি বিরক্ত লাগে। তারপরে তো আমার এই কয়েকদিন হাত ব্যথা ছিল, এক হাত দিয়ে কাজ করেছি আর এক হাতে তো ব্যথা ছিল, তার মধ্যে থালা বাসনগুলো সবই ধুতে হয়েছে।
তো যাই হোক, থালা বাসন ধুয়ে এখন চলে আসলাম, মেয়েকে লিখতে দিয়েছিলাম। পরীক্ষা খুব তাড়াতাড়ি, এক মাসের মধ্যেই পরীক্ষা। আর কয়েকদিন তো পড়াতেও পারিনি, নিজে অসুস্থ ছিলাম, তারপরে মাঝে বাড়িতেও গিয়েছিলাম। তো ওর যে এত পড়া আমি কিভাবে কভার করবো বুঝতে পারছি না। চেষ্টা করে যাচ্ছি প্রতিদিন একটু একটু করে পড়ানোর জন্য, দেখা যাক বাকিটা আল্লাহ ভরসা, পড়াতে তো হবেই। এর মধ্যে সবজি নিয়ে এসেছে লাউ, তারপরে হচ্ছে ফুলকপি, টমেটো, একটু ধনিয়া পাতা। শীতের দিন যে এই সবজিগুলো দেখতে এত ভালো লাগে, আর সবগুলো সবজি রান্না করতে বেশ ভালো লাগে, আর খেতেও বেশ মজা হয়, টাটকা টাটকা একেবারে সকালের সবজিগুলো। তো আজকে হচ্ছে লাউ রান্না করব চিংড়ি মাছ দিয়ে, আর ফুলকপি রেখে দিয়েছি। পেঁয়াজ কাটতে দিয়েছিলাম তাকে, আর কতগুলো পেঁয়াজ কেটেছে দেখেন কি অবস্থা। তো যাই হোক, যা কেটেছে এখন রান্না করতে হবে, বাকি যতটুকু থাকবে ফ্রিজে রেখে দেবো। তো ভুড়ি ভাজি করব, তার জন্য আগে ভুড়িটা বসিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে দিয়েছি ভালো মতোই, যতটুকু কুটেছে একটু বেশি করেই দিলাম। তো কাটা থাকলে দেখা যায় বেশি রান্না হয়ে যায়। আর হচ্ছে রসুন দিয়ে দিয়েছি আস্ত, আর এর মধ্যে হচ্ছে কয়েকটা শুকনা মরিচও আস্ত দিয়েছি। আগে তো আমার মা, তারপরে শাশুড়ি আম্মা সবাই হচ্ছে শুকনা মরিচ এভাবে ফালি করে সবগুলো দিয়ে রান্না করতো। তখন তো এত গুঁড়া মশলা ছিল না, শুকনা মরিচ বেটে তারপরে রান্না বান্না করতো। এখন তো সবাই গুঁড়া মশলা দিয়ে রান্না বান্না করে, কষ্ট অনেক কমে গিয়েছে। তো শুকনা মরিচ যদি এভাবে চিড়ে তারপরে পেঁয়াজ রসুন দু একদিন যদি এভাবে ভুঁড়ি জাল দিয়ে রান্না করা হয় তখন কিন্তু বেশ মজা হতো। এখন জানি না আগের মতো মজা হয় না, তবে আমার শাশুড়ি আম্মা অনেক মজা করে ভুঁড়ি ভাজি করতো, মানে অল্প একটু দিয়ে অনেকখানি ভাত খাওয়া যেত। যাই হোক, সেসব স্মৃতি মনে পড়লে অনেক বেশি খারাপ লাগে, নাই বা বললাম। তো চিংড়ি মাছটা আগে হচ্ছে ভেজে নিয়েছি, এরপরে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম প্যানের মধ্যে, দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। তো এরপরে হচ্ছে গোটা জিরে দিয়ে দিলাম। তো আমার অনেক আপুরা আমার যারা রেগুলার রান্না বান্না দেখেন তারা হয়তো বলে দিতে পারবেন এরপরে কি মশলা দেব, যারা রেগুলার আর কি দেখেন। তো অনেক আপুরা আমার রান্না বান্না বেশ পছন্দ করেন। তো লাউগুলো দিয়ে দিয়েছি, ভাজা হয়ে গিয়েছে পেঁয়াজ আর হচ্ছে জিরা। এরপরে অর্ধেকটা লাউ দিয়ে ভালো করে আগে একটু নাড়াচাড়া করে নিলাম, নাহলে নিচের পেঁয়াজটা পুড়ে যাবে। বেশি চাপ হয়ে গেলে তো নাড়াচাড়া করা যায় না। প্রথমে লাউ দেওয়ার পরে অনেক বেশি মনে হয়, পরে তো আস্তে আস্তে কমে যায়। এরপরে একটু হলুদ আর লবণ দিয়ে শুধুমাত্র, আর কোনো মশলাই দিব না, ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে অল্প একটু পানি দিয়েছি কষানোর জন্য, আর উপর দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এর মধ্যে লাউটা কমেও যাবে, আবার একটু সিদ্ধও হয়ে যাবে, তারপরে মশলা দেব। তো এই তো চুলাটা একটু মুছে নিলাম, যে বদ অভ্যাস আর কি, জ্বলন্ত চুলা এরকম জ্বলবে আর ময়লা থাকলে তো দেখতে ভালো লাগে না। তো আমি এর ফাঁকে একটু মুছেও নিই। আদা দেয়া হয়েছিল না, আদা একটু ছেঁচে তারপরে হচ্ছে ভুড়ি ভাজির মধ্যে দিয়ে দিয়েছি। বাকি সবকিছুই তো একেবারে গোটা দেয়া হয়েছে। তো যাই হোক, একটু নাড়াচাড়া করে ঢেকে দিয়েছিলাম, ভুলে গেছি আলু দিতে হবে। ছেলে তো কোচিং থেকে এসে মাথা নষ্ট হয়ে যাবে যদি ভুড়ির মধ্যে আলু দেয়া না হয়। তো যাই হোক, কিছুটা আলু আমি কুচি কুচি করে সিঙ্গারার মতো কুচি করে তারপরে হচ্ছে এর মধ্যে দিয়ে দিলাম। আর লাউ তো সিদ্ধ হয়ে গিয়েছে মোটামুটি, এখন এর মধ্যে বাকি মশলাগুলো দেব। তার আগে হচ্ছে টমেটো দিয়ে দিয়েছি কয়েক পিস, এর মধ্যে ধনিয়া আর একটু জিরা গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আজকের ভিডিওটা অনেক বেশি লং হয়ে গিয়েছে, অন্যদিন তো তিন থেকে চার মিনিট হয়ে যায়। আশা করি আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না, আর ভিডিওটা আপনাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করে নিতে পারেন। আজ এই পর্যন্তই, ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া। আল্লাহ হাফিজ।